আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপটা ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করলে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে প্রথমে একটা সাত সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে ফটোস অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এইখান থেকে আপনার পছন্দের চোদ্দটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের চোদ্দটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে এক্সটেন্ড অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। চোদ্দ সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা পাবেন, এখানে ক্লিক করে দিবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। আপনার যেই ছবিটা ফুল স্ক্রিন নেই ওই ছবিটার লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে আবার আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এটা শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে দিবেন। আমাদের সবগুলো ছবির duration zero point five second করে হবে। এইরকমভাবে ডিউরেশন বসানো হয়ে গেলে নিচে লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন, ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবি লেয়ারে আবার ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন পাবেন, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। উপরে একটা কম্বো ক্যাটাগরি পাবেন, এটাকে সিলেক্ট করবেন। এখন নিচে অনেকগুলো অ্যানিমেশন পাবেন, এখান থেকে আপনারা জুম অন করে একটা অ্যানিমেশন পাবেন, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার জুম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে একটার পর একটা ছবিতে যাবেন, এখান থেকে জুম ওয়ানটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবিতে এই জুম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন দেখতে পারবেন প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেওয়া আছে, যে কোনো একটা বক্স আইকনে এখান থেকে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে একটা বক্স আইকনে ক্লিক করলাম। এখানে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। এখানে দেখতে পারবেন যে ওভারলি করে একটা ক্যাটাগরি আছে, এখানের মধ্যে ওভারলি ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। ওভারলি ক্যাটাগরির মধ্যে আপনারা হোয়াইট ফ্ল্যাশ করে একটা ইফেক্ট খুঁজে পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি এখানের মধ্যে। এই যে এখানের মধ্যে আমার ক্ষেত্রে আছে হোয়াইট ফ্ল্যাশ, এখান থেকে এই হোয়াইট ফ্ল্যাশটাকে সিলেক্ট করবেন। এদিকে বাঁ দিকের নিচের কর্নার দেখতে পারবেন অ্যাপ্লি টু অল লেখা আছে, এখানে ক্লিক করবেন।
তারপর এখান থেকে এই ডান দিকের নিচের কর্নার টিকমার অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তো এইখানে দেখতে পাবেন প্রত্যেকের ছবির মধ্যে একটা হোয়াইট ফ্ল্যাশ সিলেক্ট করা হয়ে যাবে। এরকমভাবে করা হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে এখানে আমি যে মিউজিকটা ব্যবহার করেছি এবং যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে এবং এখানের মধ্যে আপনারা ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্কও পেয়ে যাবেন। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য দেখতে পারবেন উপরের মধ্যে একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।